আসসালামু আলাইকুম। রমাদান সিরিজের আজকের রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি প্রাণ ঠান্ডা করা ফালুদা। বিভিন্ন ব্র্যান্ডের ফালুদা মিক্স না কিনে কিভাবে বাড়িতে খুবই কম খরচে ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্স তৈরি করে নেবেন সেটাই আজকে শেয়ার করেছি। আর এমন এক গ্লাস ফালুদা হলে তো ইফতারে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। আশা করছি রেসিপিটা সহজ লাগবে। একটা প্যানের মধ্যে আমি 1/4 কাপ সাবুদানা নিলাম, আর নিচ্ছি সামান্য একটু চিকন নুডলস, তারপর নিচ্ছি এখানে কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ অল্প পরিমাণে, আর নিচ্ছি ভ্যানিলা পাউডার। এখানে আমি আধা চা চামচ থেকে 1 চা চামচের মতো ভ্যানিলা পাউডার ইউজ করেছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণে দুধ। দুধটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। চুলাটা এখনও জ্বালিয়ে দিইনি, তার মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ। এখন এই সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভ্যানিলা পাউডারটা না থাকে তাহলে আপনারা এখন এসে ভ্যানিলা এসেন্স ইউজ করবেন 1 চা চামচ পরিমাণে, তাহলে আপনারা ভ্যানিলা ফ্লেভারের ফালুদা মিক্সটা এভাবে বানিয়ে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি ভ্যানিলাটা না থাকে তাহলে আপনারা এখানে 3টা সাদা এলাচ ইউজ করতে পারেন। তবে ভ্যানিলা ফ্লেভারের যদি ফালুদা মিক্স বানাতে চান তাহলে অবশ্যই ভ্যানিলা এসেন্স ইউজ করতে হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। যতক্ষণ না সাবুদানা আর নুডলসটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর এখানে আমি 3 কাপ পরিমাণে দুধ ইউজ করেছি, 1 চিমটি লবণ দিলাম, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। সাবুদানা আর নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল করতে হবে। সাবুদানার রংটা যখন একেবারে সাদা হয়ে যাবে, মানে ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এভাবে জাল করে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে যাবে। আর একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচের দিকে লেগে না যায়। নুডলস আর সাবুদানা দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ হয়ে গিয়েছে সাবুদানাগুলো। আর এই পর্যায়ে চিনি অ্যাড করে দিতে হবে। আমি 1/4 কাপ চিনি দিয়েছি আর সামান্য একটু বাড়িয়ে দিলাম। আপনারা চিনিটা স্বাদ মতো ইউজ করে নেবেন। এখন আমি নেড়েচেড়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি। 4-5 মিনিটের মতো জাল করে নিয়েছি যাতে চিনিটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারে আর এটা কিছুটা ঘন হয়। খুব বেশি ঘন করে নামাবেন না, একটু পাতলা রেখে নামিয়ে নেবেন। দেখেন হয়ে গিয়েছে। আমি চুলা আঁচটা বন্ধ করে দিয়েছি। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এর জন্য একটা ডিশের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন খুব বেশি ঘন করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আর অনেকটা ঘন হয়ে যাবে। আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই দিকে আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস কেটে নিয়েছি, এরকম ছোটো ছোটো গোল গোল করে সবগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। আর নিয়েছি আমি আপেল, আপেলটাকেও কুচি করে নিয়েছি। আর বাকিগুলো পরে অ্যাড করে নিচ্ছি। এদিকে ফালুদা মিক্সটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আর ঠান্ডা হওয়ার পরে দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে, তাই খুব বেশি ঘন করে নামিয়ে নেবেন না। তো আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। সাবুদানাটা দেখেন আরও কতটা ফুলে গিয়েছে।
তো আমার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি স্ট্রবেরি জেলোটা নিয়েছি। আপনারা দুই ধরনের জেলো এখানে ইউজ করতে পারেন, যেভাবে রাধুনী ফালুদা মিক্সে দেওয়া থাকে। তো আমি শুধু স্ট্রবেরি জেলোটা তৈরি করে নিয়েছি, সেটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা লাল রং কিংবা সবুজ রঙের জেলিটা ইউজ করতে পারেন। খুব ছোটো ছোটো করে পুরোটা কেটে নিলাম। এটা কিন্তু আমি স্ট্রবেরির পাল্প দিয়ে করে নিয়েছি। আর এখানে আমি একটা গ্লাস এরকম স্ট্রবেরি সিরাপ দিয়ে রেডি করে নিয়েছি। তো আপনারা যে কোনোভাবে এটা সার্ভ করতে পারেন। আমি একটা গ্লাসের মধ্যে সার্ভ করছি। প্রথমে কিছু ফ্রুটস দিলাম, তারপর এর মধ্যে সাবুদানার যে মিক্সটা সেটা দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর এখানে কিছু জেলি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কিছু ফ্রুটস, বেশ অনেকটা পরিমাণে এখন ফ্রুটস দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। আমি কলাও অ্যাড করে দিয়েছি আর সামান্য একটু আবারও ফালুদা মিক্স দিয়ে দিলাম। তার উপর দিয়ে কিছুটা জেলও দিয়ে তার উপরে আইসক্রিম দিয়ে সেট করে দিচ্ছি। ফালুদার মধ্যে আইসক্রিমটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আসলে ফালুদা খাওয়ার ইন্টারেস্টটা বেশি বাড়িয়ে দেয়। তো আমি একটা রেডি করে নিলাম। এখন আমি আপনাদেরকে আরও একটা রেডি করে দেখাচ্ছি। আবারও সেমভাবে নিচের দিকে কিছু ফ্রুটস দিয়ে দিলাম, তার উপরে আমি আবারও বেশ অনেকটা পরিমাণে সাবুদানার যে মিক্সটা রয়েছে সেটা দিলাম, তারপর আবারও অনেকটা ফ্রুটস দিয়ে দিলাম, তারপর আবারও সামান্য একটু সাবুদানার মিশ্রণটা দিলাম, তারপর আবারও জেলও দিয়ে দিয়েছি, তারপর এর উপরে আবারও সেই ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। এটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। তার উপর দিয়ে আমি একটু স্ট্রবেরি সিরাপটা এভাবে ছড়িয়ে দিলাম, তারপর উপর দিয়ে কিছু কাঠবাদামের কুচি ছড়িয়ে দিলাম। এই তো দুটো আমি এভাবে রেডি করে নিয়েছি। ইফতারের আগে এরকম এক গ্লাস ফালুদা সামনে থাকলে মন প্রাণ তো ঠান্ডা হবে, আর খাওয়ার পর পর কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। তো আপনারাও আমার মতো এভাবে ফালুদা মিক্স না কিনে বাড়িতেই ভ্যানিলা ফ্লেভারের ফালুদাটা খুব কম খরচে তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটাতে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।